আরজিকর মেডিকেল কলেজে কর্তব্যরত অবস্থায় তরুণী চিকিৎসক ডক্টর মৌমিতা দেবনাথকে ধর্ষণ ও খুনের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে গোটা ভারত। একত্রিশ বছর বয়সে চিকিৎসকের দেহের ময়নাতদন্তের চরম যৌন লাঞ্ছনার প্রমাণ মিলেছে, কিন্তু কর্তৃপক্ষ গোটা ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। এই অভিযোগ ওঠার পর ভারতের সর্বস্তরের মানুষ কার্যত ফুঁসে উঠেছে। প্রায় এক সপ্তাহ আগে পূর্ব কলকাতার সরকারি আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে এই হত্যাকাণ্ড ঘটে। তার জেরে বুধবার রাতে হাসপাতালটিতে ভাঙচুরও করা হয়। নিহত তরুণী চিকিৎসক ছিলেন কলকাতার কাছে শহরতলি সোদপুর এলাকার একটি অতি সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে। ডক্টর মৌমিতা দেবনাথ ছিলেন হাসপাতালের চেস্ট ডিপার্টমেন্টের পোস্ট গ্রাজুয়েট ট্রেনি। গত ষোলোই অগাস্ট রাতে মধ্যরাত দখলের কর্মসূচি দেয় নারীরা। সাধারণ মানুষের পাশাপাশি টালিউডের তারকারাও এতে অংশ নেন। প্রাক্তন সংসদ সদস্য মিমি চক্রবর্তী, নুসরাত ছাড়াও এতে অংশ নেন শুভশ্রী গাঙ্গুলি, পর্ণমিত্রর মতো অভিনেত্রীরাও। তাদের সঙ্গে যোগ দিয়েছিলেন অরিন্দম শীল, বিরসা দাশগুপ্ত। উত্তাল কলকাতার রাতের এই দৃশ্য ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। কলকাতার ছোট পর্দার একাধিক তারকারাও গত রাতের মিছিলে অংশ নিয়েছিলেন। নিমফুলের মধু ধারাবাহিক খ্যাত তনুশ্রী গোস্বামী, অনুরাগের ছোঁয়ায়ের কাকিয়া তথা সায়ন্তিনী মল্লিক, দিব্যজ্যোতি দত্ত, তৃণা সাহা, ঋতব্রত মুখার্জিও পথে নেমেছিলেন। শহরের বিভিন্ন অংশে নারীদের এই কর্মসূচির সঙ্গে একাত্মতা জানাতে যোগ দেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। দৃঢ়তার সঙ্গে প্রতিবাদী চিহ্ন নিয়ে মিছিল করেন তারা। তবে আন্দোলনরত চিকিৎসকরা ও পশ্চিমবঙ্গের বিরোধী দলগুলো বারবার দাবি জানানো সত্ত্বেও হাসপাতালের কোনো সিসিটিভি ফুটেজ প্রকাশ করা হয়নি। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, পালমোনোলজি বিভাগ ও সেমিনার হলের সিসিটিভি সেদিন কাজ করছিল না। বৃহস্পতিবার রাতে তিনি টানা ছত্রিশ ঘন্টার অন কল ডিউটিতে ছিলেন। ডিউটি শেষে সহকর্মীদের সঙ্গে অনলাইনে আনানো খাবার খেয়ে তিনি চারতলায় পালমোনোলজি বিভাগের সেমিনার হলে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিতে যান। পরদিন সকালে সহকর্মীরা ওই হলের ভেতরেই তার অর্ধনগ্ন মরদেহ পড়ে থাকতে দেখেন। নিহত তরুণীর গোপনাঙ্গের পাশেই পড়েছিল মেয়েদের মাথার চুলের একটি ক্লিপ।